জনাব sheikh farid, স্টুডিওতে আপনাকে স্বাগতম। আপনি ইতিমধ্যেই জেনে গেছেন গতকাল নূর নুরুর বাহিনী অর্থাৎ গণ অধিকার পরিষদ বিএনপির লোকজনকে হামলা করে, পরবর্তীতে আবার বিএনপির লোকজন নুরুকে অবরুদ্ধ করে, সেই লঙ্কা কাণ্ড ঘটে গেছে। তো আপনি একসময় বলেছিলেন যে এরা রাস্তায় একদিন চলতে পারবে না, নুরুরা, তাদেরকে জনগণ পেদানি দিবে। আমার মনে হয় সেই সময়টা এসে পড়েছে। আপনার কাছে যাওয়ার আগে আমি সেই ভিডিওগুলো আপনাকে একটু দেখাই, তারপর আপনার বলতে সুবিধা হবে।
জি, দেখ জি দেখেন।
আপনি দেখেন, এই যে নুরুর বাহিনী হামলা করছে গণ অধিকার পরিষদের,
হ্যাঁ,
এই যে কার্যালয়, এখানে বলা হচ্ছে পটুয়াখালীর গলাচিপা উপজেলার চর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে সাবেক ভিপি নূর ভাইয়ের নেতৃত্বে হামলার অভিযোগ। এবং হামলা যে হয়েছে সেটা একজন বিএনপির কর্মী কিভাবে বলছে দেখেন।
মিটিং করে আমাদের উপর অতর্কিত হামলা চালায়। আমরা দেখতে পাচ্ছেন এই যে আমাকে রক্তাক্ত করা হয়েছে, আমার সাথে আরো অনেকেই রক্তাক্ত হয়েছে। আপনারা জানেন গলাচিপা।
দেখেন, দেখলেন আপনি, হামলা হয়েছে, নুরুর বাহিনী কিন্তু হামলাটা করেছে এই বিএনপি কর্মীর উপরে, তিনি সে বলছিলেন। আমি আরো দেখাচ্ছি, আপনি যদি বলতেন এই বিষয়টা আগে।
আসলে আমরা কোনো সন্ত্রাস চাই না। কেউ মার খাক বা মার দেখ এটাও আমরা চাই না। কেউ আইন হাতে তুলে নিক এটাও চাই না। কিন্তু হাস্যকর বিষয় কি জানেন? এগুলো আমরা আগেই বলেছি যেগুলো ঘটবে। কারণ হলো যে আপনি আপনার তো গণভিত্তি নাই। আপনি যখন কারো ভাড়াটিয়া হিসেবে কাজ করবেন, আপনার কেউ তো গুরুত্ব দিবে না। ওই ঢাকা শহরে ওই শাহবাগ মোড়ে যখন চিৎকার করতো ভিপি নূর, আমরা তখন জানতাম এগুলো তার নাটক, তাকে আওয়ামী লীগ ছাড় দিত, ছাত্রলীগ ছাড় দিত। নইলে যখন জামাত বিএনপি ঘর থেকে বাড়াইতে পারতো না, এই ভিপি নূর এসে বড় বড় লেকচার দিত এই শাহবাগের মোড়ে, টিএসসিতে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো, স্ট্যান্ডিং প্রধানমন্ত্রী, তার উপরে তার কিনে কথা বলতো, ছাত্রলীগের গোষ্ঠী উদ্ধার করতো, কেউ কিছু বলতো না। আমরা হাসতাম যেগুলো হচ্ছে সার্কাসের বাঘ। কিন্তু আজকে দেখেন, আমি বলেছিলাম যে এই এনসিপি গ্যাং এবং যারা যারা এই তথাকথিত গণরিয়া পরিষদ, আমি আদর করে এদের বলি, এরা একদিন রাস্তাঘাটে যেতে পারবে না, এদের কোনো গণভিত্তি নাই। আপনি দেখলেন তো ইউনিয়নে একটা গিয়ে তারা নিজের এলাকায় গিয়ে সে মার খায়, সে জাতীয় নেতা বনে গেছে। এই বিভিন্নরা জাতীয় নেতা বনে গেছে।
এখন এখন আরেকটা জিনিস দেখেন কি বলে সে, একটু শুনি আমরা তার ইয়েটা।
তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা হাসান মামুনের সমর্থকরা আমাদের এই রাস্তায় গাছ ফেলে রাস্তা অবরোধ করেছে এবং আশপাশের তার অনুসারীদেরকে জড়ো করেছে।
জি জি
তারা রড, রামদা, চাপাতি হাতে গাছে উঠে বিল্ডিং এর থেকে গুলতি বা যেটা ছটকা বলে সেগুলো নিয়ে অবস্থান করছে। তো এখন আমার
আমি আপনাকে যেমনটি বলছিলাম যে ভিপি নূরকে রাত্রে অবরুদ্ধ করে ফেলে বিএনপির নেতাকর্মীরা, এবং একটা পর্যায়ে এই ভিপি নূর কিন্তু ভিপি নূরের বিরুদ্ধে আবার মিছিল হয়, সেটাও আপনাকে একটু দেখাই। দেখেন,
জি দেখেন।
নুরু পাগলার কারো হাত। এই বিকাশ নুরুকে আপনি আগামী দিনে এই জেলা শহরে প্রবেশ করলে হুঁশিয়ার করে করবেন। যদি সঠিকভাবে আপনার কার্যক্রম আপনি পরিচালনা করতে পারেন, আপনার আজকে সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এই জেলা শহরে প্রোগ্রাম করবেন।
অর্থাৎ বিকাশ নূরকে প্রতিরোধের আহ্বান জানিয়েছেন এই ছাত্র দলের নেতা। আপনি দেখলেন এখন ভিপি নূর আতঙ্কিত হয়ে কি পর্যায়ে গেছে, আপনি সেটা একটু দেখেন কি বলে।
এই দেখান, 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 জনগণকে দেখান। সেই জন্য আমি বলি যে ঢাকা শহরে যে
কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকা ছেড়ে আমি কি পটুয়াখালী যাব? তো আমি আপনার এটা, হ্যাঁ, এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রেখেই, যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে, তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি, আমরা মুভ করতেছি, যা হয় আল্লাহ ভরসা। এই আমরা তারা।
অর্থাৎ দেখলেন ভিপি নূর নাকি মুভ করবে, যা হবার হবে। আপনি শুনলেন জনাব sheikh farid.
দেখেন, আমি আগেই বলেছি, মানে আমি এটা দুঃখের হাসি আমার, আমি তাকে উপহাস করতেছি না। আমি কিন্তু ভেবেছিলাম এই তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট তথাকথিত, তারা ক্ষমতায় আসলে বিভিন্ন উপদেষ্টা হবে। তার এক তার এক কর্মীর সাথে লাইভে গিয়ে ওটা বলেছিলাম যে মিনিমাম একটা রাজনীতিক যাবে এই ইন্টারিম গভর্নমেন্ট, সেটা যায় নাই। রাজনীতিতে এই যে আপনারা কেউ কেউ বলেন যে ইলেকশন হলে বিএনপি জামাতিতে ছাড় দিবে, টের পেলেন তো? রাজনীতির মঞ্চে কেউ কাউকে ছাড় দিবে না, এরা এজেন্টই খুঁজে পাবে না, এরা ভোট তো দূরের কথা। এই ভিপি নুরারা, জামাতিরা, হিজবুত তাহরিরা, এই হেফাজতে পাকিস্তানিরা, চরমোনাই পীরেরা এজেন্ট খুঁজে পাবে না, প্রার্থী খুঁজে।
হ্যাঁ জনাব sheikh farid, আপনার সাথে একটু যুক্ত করি। আপনি জানেন tarek zia ইতিমধ্যে গোলাম মাওলা রনির পরিবর্তে ভিপি নূরকে সে আসনটি ছেড়ে দিয়েছে। tarek zia ছেড়ে দিলে কি হবে, ওখানকার স্থানীয় বিএনপির নেতা কিন্তু আজকে ছাড়ে নাই, অবরুদ্ধ করে ফেলেছে নুরুকে। আপনি যেমনটা বলছিলেন
আপনাকে আমি জানি না, আপনি যেটা দিলেন এটা আমি মাত্র শুনলাম, আমি জানি না। তারেক রহমান কেন শুনেন, শেখ হাসিনার প্রার্থীর বিরুদ্ধে নৌকা মার্কার বিরুদ্ধে জিতে নাই, যখন তখন জোর করে আওয়ামী লীগ ভোট নিয়েছে নৌকা মার্কার জোর করে, তখন পার হয় নাই।
জিতছে জিতছে।
আমাদের এলাকায় তো পাশ করেছে, স্বতন্ত্র প্রার্থী পাশ করেছিল নৌকা মার্কার বিপরীতে আমার সরিষাবাড়ি আসনে। যখন জোর করে ভোট নেওয়া যায়, একের বিনা ভোটের দেশ বলা হয়, দল বলা হয়, তখন নিয়েছে। আর তারেক রহমান বললেই বা khaleda zia বললেই নুরুকে ছাড় দেবে, স্থানীয় রাজনীতি খুব জটিল বিষয়। বিএনপির আমি বারবার বলেছি নির্বাচন হতে দেন, আওয়ামী লীগ লাগবে না। এই বিএনপি, জামাত, এনসিপি গ্যাংদের নির্বাচন করতে দেন না, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কারণ নির্বাচনের ময়দান আর কেন্দ্রীয় ময়দানে এক না, শাহবাগে মিছিল। আমি sheikh farid, আমি কি বলেছিলাম, আমি নিজেও বলেছি যে আমার দিয়ে উদাহরণ দিই যে যদি কোনোদিন মুক্তিযুদ্ধের পক্ষের সরকার ইলেকশন করার সুযোগ পায়, সবার আগে জামালপুর আমি দৌড়ানি খাবো। কারণ তারা ভয় পাবে যে আমি না জানি ইলেকশন করতে আসছি, আমাকে দৌড়াবে। আমি বলেছি একবার না কয়েকবার। যদিও আমাকে অনেকেই বলে আমার এখন সারা দেশে অনেক জনপ্রিয়তা আছে, কিন্তু আমার এলাকায় গিয়ে আমি দৌড়ানি খাবো, আমি জানি, এটা আমি স্বীকারও করেছি। তো বিভিন্নরা যত বড় নেতা হোক, ভোটের ব্যাপারে কেউ কাউকে ছাড় দেবে না। আমাদের জামালপুরে জি
তা আপনি যেমনটা আগে বলেছিলেন, অনেক ভিডিওতে আপনি বলেছিলেন এই গণরিয়া পরিষদ, এই এনসিপি ফেনসিপি এগুলো জনগণ পেটের উপর পাড়া দিয়ে নারী বুড়ি বের করে ফেলবে, এখন তো তাই দেখতেছি।
গু বের করে ফেলবে। আমি বলেছি তো, এদের গু বের করে ফেলবে পেটে পাড়া দিয়ে। শুধু এ দেখেন, আর্মি থাকতে সে বলতেছে, আর্মি আর্মি থাকতে সে যেতে সাহস পায় না, পুলিশকে বলতেছে পুলিশ। এখন এদের কিছু
দেখেন
রাস্তায় আছে, আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে, অস্ত্র আছে, আর্মিও কোনো ভূমিকা নেয় নাই, পুলিশও কোনো ভূমিকা নেয় নাই, বরঞ্চ তারা কিচ্ছু করে নেই, তারা এসে বসে রয়েছে এখানে।
কেন নিবে?
তো তারা
তারা এসে তারা এসে বসে আছে আর্মির সাথে কি বলে একটু দেখেন।
জি জি জি।
আমি একটা দলের প্রধান, আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা, আমার আমাকে প্রোটেক্ট করতে হবে, তাহলে আপনার আম পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কি করবে?
আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব যেমন আমার, সব পাবলিককে এবং তাদেরকে সবাইকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার।
হ্যাঁ তো করেন, তাহলে তাদেরকে তারা কি বিপদে পড়ছে? আপনার কল দিছে, কি করছে?
হ্যাঁ, তাদের তারাও তো অভিযোগ করছে যে আপনার লোকজন, তাহলে আমরা তো হচ্ছে সবাইকে প্রোটেক্ট করতে এসেছি, আমরা তো কারো কারো পক্ষ না না না
আমার আমার লোকজন কি করছে? আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি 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 আর্মি অফিসের মিথ্যা কথা বলতে পারেন না। আমাদের লোকজন তারা কি অভিযোগ করছে?
না, ফেরেশতা মিথ্যা বলতে পারেন,
না, তারা তাদের আপনাদের নামেও আপনাদের নামেও
আপনি আসছেন এখানে, আমরা অবরুদ্ধ এখানে।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলছেন যে ফেরেশতা, যে
ফেরেশতা মানে সে যা বলবে ওটাই সত্য, এসব ফেরেশতা। দেখেন একটা জিনিস দেখেন কত বড় বদমাইশেরা, তোমরা থানা পুরে দিবা, সেটাকে তোমরা জায়েজ করবা। সেনা, আমি আজকেই পোস্ট দিয়েছি যে পুলিশকে বানাবা চৌকিদার আর সেনাবাহিনীকে ট্রাফিক বানিয়ে তোমরা নিরাপত্তা আশা করো। কেন আশা করো বাবা? তোমরা না বঙ্গের শেড হয়ে গেছো, তোমরা না ইউনুস আব্বা তোমাদের রক্ষা করে না। এখন বিএনপির কর্মীদের হাতেই তোমরা, ইউনিয়ন বিএনপির কর্মীর সামনেই তোমরা দাঁড়াইতে পারো না, সেনাবাহিনী পাহারাতে তোমরা টিকতে পারো না রে বাবা। আবার বড় বড় গল্প, তোমাদের ব্যাপক গ্রহণযোগ্যতা। সে নিজের এলাকায় যাইতে পারে না যখন বাংলাদেশের মাঠে আওয়ামী লীগ নাই, যখন আওয়ামী লীগ নিষিদ্ধ, যখন ছাত্রলীগ নিষিদ্ধ। এরা হচ্ছে এই, আমি যে বারবার বলছি ওর সাথে আমি নির্বাচন করব, দেখে আমার সাথেও পারে কিনা। ওর এলাকায় আমি ইলেকশন করলেও আমার চেয়ে কম ভোট পাবে। আমি এর আগেও বলেছি যে এরা চাপা মারা এক জিনিস আর রিয়েলিটি আর এক জিনিস। নির্বাচনে কেউ কাউকে ছাড় দেয় না। নির্বাচন হলে এদের এলাকায় যেতে পারবে না। আপনি দেখেন নির্বাচন শুরুই হয় নাই, সেনাবাহিনী পাহারা আছে, আর্মির এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, পুলিশ তাদের, গণরিয়া পরিষদের ইউনুস তাদের, সেখানে সে মাঠে যেতে পারে না বিএনপির ঠেলায়। এরকম জামাতেরাও খাবে, পেটে পাড়া দিবে পাবলিক। এটা তো কেবল বিএনপিরা দিতেছে ঠেলা বা ডলা, কয়দিন পরে ডলা দিবে পাবলিক, তখন কোথায় যাবে? আমি তো এদের
হ্যাঁ হ্যাঁ আপনি এটা সুন্দর বলেছেন। আসলে কয়দিন পরে ডলা দিবে পাবলিক, আমরা একটু শুনি জনাব শেখ ফরিদ।
পাবলিক পাবলিক
পাবেন।
নামেও অভিযোগ ওরা করেছে, ওরা অভিযোগ করেছে।
কি অভিযোগ করছে? আপনি এই রাস্তা নিয়ে রামদেও লাঠি সোটা নিয়ে পুরো গলা চিপা দশটা মানুষ পত্র পত্রিকায় news হয়েছে, টেলিভিশন হয়েছে, আপনি দেখছেন?
না, আমি কারো হাতে কোনো রামদাও দেখি নাই, কিন্তু।
আপনারা একটা অ্যাকশনের সব মুইতে চুইনা দৌড়ে, আপনারা কিচ্ছু করছেন? আপনারা বসে রয়েছেন এখানে।
হুম।
আপনারা আমাদেরকে নরম পায় আমাদের ভাই এই রোড দিয়ে যান, বিকল্প রোড যান।
হ্যাঁ, তবে ইউনূসের এরা তো এরা তো নুরুর তো এরা
আমি আমার
আমাদেরকে নরম পেয়ে বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নুরু মনে করতেছে সেনাবাহিনীর বোধহয় আর চাকর বাকর, কি রকম কথাবার্তা। সেনাবাহিনীকে সে যেভাবে বলতেছে চাকর, ও এতক্ষণ সেনাবাহিনী পুলিশ দরকার হয়, যখন কারো বাড়ি পুড়ে দেয় তখন এই ভিপি নূর তো বলে নাই তোমাকে বাড়ি রক্ষা করেন। ভিপি নূরের বাড়ি তো কেউ পুড়তে যায় নাই, ভিপি নূরের গাড়ি তো কেউ পুড়তে যায় নাই, ভিপি নূরের তো কেউ ঘর থেকে ধরে এনে মারতে যায় নাই। বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের যখন রাস্তার ভিতরে মব ভায়োলেন্স করা হচ্ছে, ভিপি নূর তখন কোথায় থাকে? এতদিনে মনে পড়ে। সেই জন্য একটা আরেকটা বাংলা প্রবাদ আছে যে নগরে যখন আগুন লাগে দেবালয় রক্ষা পায় না। তো এরা এখন নিজেরাই মব ভায়োলেন্সের শিকার হবে। এদের ফ্রাঙ্কেনস্টাইন, এদের তৈরি করা ফ্রাঙ্কেনস্টাইন এদের খাবে, এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কারণ পাপের প্রায়শ্চিত্ত তাদের ভোগ করতে হবে। এই এই সিচুয়েশন তো তারা তৈরি করেছে, এটা তো আওয়ামী লীগ তৈরি করে নাই, এটা তো জনগণ তৈরি করে নাই। মব ভায়োলেন্সের নামে এরা যা ইচ্ছা তাই করে। এখন আবার আর্মির প্রোটেকশন চায়, আহ, পুলিশের প্রোটেকশন চায়। কারা যেন বলে যে আমরা দেশে কেন আসি না, আমরা কথা কেন মাঠে নামি না। বিভিন্ন ওরাই তো মাঠে চলতে পারে না। মানুষ আওয়ামী লীগের কথা বলে, আওয়ামী লীগ মাঠে নামে না কেন? বিভিন্ন ওরাই তো নামতে পারে না। সে এত বড় বিপ্লবী, মাঠে নামুক। বিএনপির ডরে যাইতে পারে না নির্বাচন হয়। আমি বলে দিলাম আপনাদের, এই নির্বাচনের তফসিল আমি বারবার বলেছি, নির্বাচনের তফসিল যেদিন ঘোষণা করবে এরা ঘরে ঘরে এরা নিজের ঘরে দিতে পারবে না, এদেরকে উষ্টা মারবে পাবলিক। আপনি নিশ্চিত থাকেন যে জিরো হয়ে যাবে। এই তত্ত্বাবধায়ক সরকারের সকল ইন্টারিম গভর্নমেন্টের যারা আছেন এবং যারা এখন এনসিপি গ্যাং আছেন, শুধু তফসিল ঘোষণা করতে দেন, নির্বাচন হতে হবে না, পাশ ফেল করতে হবে না, শুধু তফসিল ঘোষণা করতে দেন। আর ওই যে আজকে মিটিং হইতেছে না যে আসন ভাগাভাগি, হুম হুম মুরব্বী, কাজ হবে না। পাবলিক অত দেখবেন সব স্বতন্ত্র দাঁড়াবে, বিএনপি সব লোক স্বতন্ত্র দাঁড়াবে এবং তারা পাশ করবে। আপনি বলেন ভিপি নূর দাঁড়ালো আর বিএনপির কোন নেতা দাঁড়ালো ইলেকশন, বিদ্রোহী প্রার্থী মনে করেন, মনে করেন ভিপি নূরকে দেওয়া হয়েছে।
ভিপি নূর জামানত বাজেয়াপ্ত হারায় ফেলবে বিএনপির বিদ্রোহী প্রার্থীর কাছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্ট, হ্যাঁ,
ভোটের রাজনীতি খুবই ভয়ঙ্কর। এখানে ভিপি নূরের মতো প্লেয়াররা যারা পঞ্চাশ বছর রাজনীতি করে কিছু করতে পারে না, এখানে দুদিনের বৈরাগী ভাতরক অন্ন এত সোজা না ভাই, এটা বুঝতে পারবে।
হ্যাঁ, অত নালি, এই যে এবার জামালপুরের প্রবাদ, অত নালি আদেশের না, আদেশের নালি আদেশের, দেখতে পারবেন।
হ্যাঁ রাইট। জনাব আতাহার হালদার, আপনি আমাদের সাথে যুক্ত আছেন।
ভালো।
আপনি এই যে ভিপি নূরের ভিপি নূরের অসহায়ত্ব আমরা দেখলাম, যদিও ভিপি নূর আক্রমণ করেছে আগে বিএনপিকে, বিএনপির কর্মীরা আর্তনাদ করেছে এবং সেনাবাহিনী পুলিশ দুই পক্ষের মধ্যে মধ্যস্থতা করার চেষ্টা করেছে। আতাহার হাওলাদার নাই, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক আপনাকে ধন্যবাদ, প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ।
হ্যালো, হ্যাঁ, আছি আছি সরি।
কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
ছিল।